আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই বরাবরের মতো ভালোই আছেন। তো যাই হোক, ঠিক সকালবেলা পাখিদের খাবার দেওয়া হচ্ছে। এখানে ভাত আছে। ভাত বলতে আপনাদের বাসায়ও ঠিক ভাত এভাবে বাঁচে আর কি। খাবার পর যে অবশিষ্ট ভাতটা থাকে সেটা আমরা নষ্টভাবে করি না, কোনো কারণবশত ছাড়া। এবার দিয়ে দিলে পাখিরা এভাবে খায় আর কি। তো আপনারাও যাদের ছাদ আছে আর কি, তাদের এভাবে ট্রাই করে দেখতে পারেন আপনার বাসার ছাদে পাখিরা আসে কিনা, পাশাপাশি ভিডিও করতে পারেন। তো যাই হোক, এখানে ভাত দিলাম, এটা একটু দূর দিয়ে দিই, কারণ ঘুঘু পাখি কাছে আসে না, খুব কম আর কি। তো একটু দিলে অন্যান্য পাখিগুলো আসে। ওরা কিছু কিছু পাখি আছে, ঘুঘু পাখি তেমনিতেই চালাক, ওরা খুব ভয় করে। আর সবচেয়ে সাহসী পাখি হচ্ছিল আমাদের জাতীয় পাখি দোয়েল। ও আসে ক্যামেরার উপর বসে রেস্ট করে আর কি, খায় যখন ইচ্ছা আর কি, যা ইচ্ছা তাই করে আর কি। তো যাই হোক, মাঝখানে ফাঁকা রাখলাম, এখানে চানাচুর দিব। আর ওই সাইডে যদি পানিতে চানাচুর যায় তাহলে এটা খুব নরম হয়ে যায়, একবারে মানে গলনাঙ্গর মতো হয়ে যায় আর কি, গলে যায় আর কি। তো যাই হোক, কালকে চানাচুর কিনছি, খুব মানে মসমসে আর কি। তো দেখা যাচ্ছে এখানে চানাচুর দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ পাখি আসবে। সবচেয়ে ভালো শালিকের ঝাঁকটা আসে হচ্ছে 10টা 11টা, মানে দুপুরের দিকে ওরা এখানেই থাকে, রেস্ট করে। এখন দেখা যাক আসে নাকি। আসার অবশ্য কথা না, কথা না, আসতে পারে আর কি। দেখা যাক। যাই হোক, অপেক্ষার পালা, আপনারা দেখতে থাকেন।